তিনটে বাজে, খেতে যাবো। চাচা বলেছে আমি গামছা পরে সুইমিং পুলে নামবো।
দেখো, এটা খুব সুন্দর একটা কালেকশন। এটা আমি তোমাদেরকে গলায় ধরে দেখাচ্ছি। এক গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। এটা শেলির এই কালেকশনগুলো কিন্তু তোমরা এখানে বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে পাচ্ছ, এইচ ইউআইডি কোড সমেত পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
এটা একটা শঙ্খের মোটিভ করা হয়েছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
পাঁচ ফাইভ পিসের যে শেলিগুলো দেখাচ্ছি সেগুলোই তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর।
হুম হুম পেয়ে যাবেন।
Creation of Gold থেকে আমি মলি। আজকে M G Gold and Diamond Private Limited থেকে বাইশ ক্যারেট হলমার্কের বেশ কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। থাকছে লাইট ওয়েটের সমস্ত রকম জুয়েলারি কালেকশন। আর দেখতে থাকো পার্লসের নেকলেস, পার্লসের চোকার, পার্লসের মান্তাসা, নর্মাল গোল্ডের মান্তাসা, সীতাহার পার্লসের উপরে, নর্মাল সীতাহার গোল্ডের উপরে, সমস্ত কিছু থাকবে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে one by two A by one A, Ramkrishna Naskar Lane, Beliaghata, Kolkata ten. M G Gold and Diamond Private Limited. Online ডেলিভারির ব্যবস্থা আছে, তার জন্য স্ক্রিনে যাওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইন অর্ডার করে নিতে পারো। চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল এবং পেজটা Creation of Gold by Molly পেজটাকে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। চলো শুরু করা যাক আজকের প্রেজেন্টেশন। গোল্ড রেট আছে eight nine eight five per গ্রামে। দেখো, ফার্স্টেই কিছু পার্লসের মান্তাসা কালেকশন দিয়ে শুরু করছি। বেশ সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। এগুলো বাইশ ক্যারেট হলমার্কের উপরেই আছে, এইচ ইউআইডি করা আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম সত্তর মিলি। দু গ্রাম সত্তর মিলির মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনটা বেশ সুন্দর, twenty one thousand approximate price পড়ে যাচ্ছে।
একুশ হাজার টাকা।
এগুলোর কিন্তু মেকিং তোমরা ফাইভ নাইনটি নাইন পার গ্রামে তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলের রেফারেন্সে এলে। নেক্সট কালেকশানটা দেখো, এই কালেকশানটার ওয়েট পড়ে যাচ্ছে two point five nine zero gram. Two point five nine zero গ্রামের মধ্যে এটা পেয়ে যাচ্ছ। তিন তিনটে টোটাল পেন্ডেন্ট কালেকশান আছে, মানে মাঝখানেরটা আছে আর এই যে টার্সেল হোল্ডিংয়ের জায়গায় দেখো ব কালেকশান আছে।
ছাব্বিশ হাজার একশো।
এটার প্রাইস পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার অ্যাপ্রক্সিমেট।
ছাব্বিশ হাজার একশো।
আর একটা পিকক মোটিভের এই কালেকশানটাও ভীষণ সুন্দর, ডিজাইনটাও ভীষণ সুন্দর। ওয়েট পড়ে যাচ্ছে তিন গ্রাম পঞ্চাশ মিলি, তিন গ্রাম পঞ্চাশ milli, three point zero five zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
তিরিশ হাজার ছশো।
তিরিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে পাঁচ গ্রাম দুশো তিরিশ মিলি। পাঁচ গ্রাম দুশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে বাহান্ন হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট।
বাহান্ন হাজার একশো।
এগুলো কিন্তু মেকিংটা অনেকটা কম পেয়ে যাবে। এই কালেকশানটা দেখো, four point four nine zero gram, four point four nine zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। ডিজাইনটাও খুব সুন্দর, forty four thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে।
চুয়াল্লিশ হাজার আটশো টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সমস্ত পার্লসের উপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। Four point three three zero গ্রামের মধ্যে দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে forty three thousand two hundred fifty rupees approximate price পড়ে যাচ্ছে।
তেতাল্লিশ হাজার দুশো পঞ্চাশ,
আরেকটা কালেকশন দেখো, এগুলো কিন্তু তোমরা নর্মাল চিক হিসাবেও কিন্তু নিতে পারো যারা একটু চওড়া কালেকশন পছন্দ করো। Two point eight zero zero গ্রামের মধ্যে পেয়ে যাবে, খুব সুন্দর হাত ভরাট একটা কালেকশন, আর পার্লস সব কিছু সঙ্গেই ভালো যায়।
আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো,
আঠাশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো এই ফিশ মোটিভের এই কালেকশনটা দেখো, three point two three zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, three point two three zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। ফিশ মোটিভ করা আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন, বত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
বত্রিশ চারশো,
নেক্সট এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। পিকক মোটিভ আছে, মিনের ওয়ার্কটার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। Three point nine one zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, জাস্ট ওয়াও কালেকশন।
উনচল্লিশ হাজার একশো, উনচল্লিশ একশো,
কত? উনচল্লিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা কিন্তু। নেক্সট এই ফ্লাওয়ার মোটিভের এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে two point five four zero gram, two point five four zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট।
পঁচিশ হাজার পাঁচশো,
আরেকটা ডিজাইন শেয়ার করছি two point eight zero zero গ্রামের মধ্যে বাটারফ্লাই মোটিভের, এটার ওয়েট পড়ে যাচ্ছে সাড়ে আঠাশ হাজার, মানে আঠাশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে।
আঠাশ সাড়ে আঠাশ হাজার টাকা,
তোমাদের সঙ্গে কিন্তু পার্লসের একটা রতনচূড়ের কালেকশন শেয়ার করছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে one point three two zero gram, one point three two zero gram, fourteen thousand approximate price পড়ে যাচ্ছে।
চোদ্দো হাজার টাকা পড়বে,
অসম্ভব সুন্দর পার্লসের কালেকশন, লাইট ওয়েটের মধ্যে যারা রতনচূড় নিতে চাইছো তারা এই কালেকশনগুলো নিতে পারো। অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point two zero zero gram, one point two zero zero গ্রামের মধ্যে একদম হালকা ওজনের মধ্যে একটা রতনচূড় কালেকশন দেখাচ্ছি।
বারো হাজার টাকা,
টুয়েলভ থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
বারো থেকে সাড়ে বারো হাজার,
ভীষণ সুন্দর ডিজাইনগুলো, ভীষণ সুন্দর কালেকশন। এরপরে তোমাদেরকে গোল্ডের কিছু কালেকশন শেয়ার করছি, গোল্ডের মান্তাসার কালেকশন আর রতনচূড়ের কালেকশন শেয়ার করছি। দেখো এই কালেকশনটা, এটার ওয়েট পড়ে যাচ্ছে seven point five five zero gram, seven point five five zero gram, seventy five thousand approximate price পড়ে যাচ্ছে।
পঁচাত্তর হাজার টাকা,
এখানে যে শঙ্খের মোটিভটার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে, হাতে পরলেও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর লাগবে। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে eleven point seven four zero gram, eleven point seven four zero gram,
এক লাখ পনেরো হাজার মতো, এক লাখ পনেরো হাজার,
one lakh fifteen thousand approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
সব উল্টো পাল্টা হয়ে গেছে।
বেশ চওড়ার মধ্যে আরেকটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে twelve point five six zero gram, twelve point five six zero gram. Three লেয়ারের চেন গেছে, হাতে পরলেও হাতটা অনেকটা কভার হয়ে যাবে।
এক লাখ চব্বিশ হাজার বলুন।
One lakh twenty four thousand approximate price পড়ে যাচ্ছে। এই ডিজাইনটাও কিন্তু বেশ ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েট পড়ে যাচ্ছে five point three eight zero gram, five point three eight zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছে। এটার প্রাইসটা বলে দাও, এটার price
Point five point three eight তো পঁয়ত্রিশ হাজার টাকা,
থার্টি, ঠিকঠাক বলছি,
বাইশ তিপ্পান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা বলুন।
পঞ্চান্ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
ঠিক আছে, আজকে যাচ্ছি তাহলে কি?
আপনি এখানেই রাখুন।
হ্যাঁ,
নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে nine point zero two zero gram, nine point zero two zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, বাটারফ্লাই মোটিভ করা আছে,
কি নেবো? রাখো, ওখানেই রাখো।
Eighty nine one hundred,
eighty nine thousand one hundred approximate price পড়ে যাচ্ছে।
number তুলে দিয়েছো তো? ভালো তো লিখে রাখো।
এক
বাটারফ্লাইয়ের এই কালেকশনটা দেখো, nine point one eight zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে নব্বই হাজার অ্যাপ্রক্সিমেট।
নব্বই হাজার,
নেক্সট ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও কিন্তু বেশ ট্র্যাডিশনাল একটা কালেকশন। এটা eleven point zero seven zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, one lakh ten thousand approximate price পড়ে যাচ্ছে।
এক লাখ বলেছি এখন
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে seven point one six zero gram, মোটামুটি ওই
ছাপ্পান্ন সাত ছিয়াত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার,
সেভেন পয়েন্ট ওয়ান সিক্স
হ্যাঁ একাত্তর বাহাত্তর।
হ্যাঁ সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি টু থাউজেন্ডের মধ্যে অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে।
চেন নেবে না?
হুম, দেখানোই তো হয়নি।
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে eight point three four zero gram, eight point three four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, অসম্ভব সুন্দর এই কালেকশানটা।
কত আছে কাজ করে দিয়েছে
এটার প্রাইস পড়ে যাচ্ছে মোটামুটি এইটি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাবে।
একটা কাস্টমার
আমি অ্যাপ্রক্সিমেট প্রাইসটা বলছি, তোমরা যখন শপে ভিজিট করবে অ্যাকিউরেট প্রাইসটা ওনাদের থেকে জেনে নেবে। পয়েন্ট সেভেন সিক্স জিরো গ্রামের মধ্যে এটার প্রাইস বলো, five point seven six zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, এটা একটা রতনচূড়ের কালেকশন, পিওর গোল্ডের উপরে আছে, fifty six thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে।
fifty six nine hundred.
এই যে কালেকশানটা দেখো, এটা কিন্তু একদম অ্যাডজাস্টেবল হুক পেয়ে যাবে, তাই সকলের হাতের সাইজ অনুযায়ী হয়ে যাবে এবং যথেষ্ট বড় একটা চ্যানেল মানে হুক সিস্টেম আছে, আর হাতে পরলেও কিন্তু দারুণ লাগবে। তোমরা চাইলে পেয়ারে নিয়ে নিতে পারো অর্ডার দিয়ে, আবার যদি মনে করো কেউ এক পিস নেবে এক পিস নিতে পারো। আমি এক পিসেরই দাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আর একটা রতনচূড়ের কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে six point one five zero gram, মোটামুটি ওই sixty sixty one thousand approximate price পড়ে যাচ্ছে।
এই ধরুন না, ধরুন আপনার এই কাস্টমার কি বলছে দেখুন, খবর ডেকে দিয়েছেন।
আমি অ্যাপ্রক্সিমেট প্রাইসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম রতনচূড়ের কালেকশনও তোমরা যদি ব্রাইডাল পারপাসে পরো তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। যদি মনে করো এক পিস নেবে এক পিস নিতে পারো, যদি মনে করো অর্ডার দিয়ে টু পিস নেবে সেটাও নিতে পারো।
হ্যাঁ বলুন।
তিনটে বাজে, খেতে যাবো।
এখন বাইশ ক্যারেট হলমার্কের উপরে বেশ কিছু পার্লসের লাইট ওয়েটের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইরকম ছোট ছোট পেন্ডেন্ট দিয়ে পার্লসের এই কালেকশনগুলো তোমরা মোটামুটি ছশো সাতশো মিলি থেকে শুরু হচ্ছে। এটা যেমন ছশো চল্লিশ মিলির মধ্যে আছে, অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে
সাত হাজার একশো পঞ্চাশ।
সাত হাজার একশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। এই আর একটা ডিজাইন দেখো, কম্বিনেশনটাও খুব সুন্দর টার্সেলের। এটার মোটামুটি ওয়েট পড়ে যাচ্ছে দেখো তিনশো নব্বই মিলি, একদম হালকা ওজনের মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ তিনশো নব্বই মিলির মধ্যে। গিফট পারপাসে যারা বাইশ ক্যারেট হলমার্কের জুয়েলারি কালেকশন গিফট করতে চাইছো তারা এই কালেকশনগুলো দেখতে পারো।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাবে। এরকম ছোট ছোট অনেক পেন্ডেন্টের কালেকশন আছে, মোটামুটি এরকম তিন সাত হাজার আট হাজার করে তোমরা এগুলো এক একটা যেরকম ওয়েট হবে সেই আন্দাজে তোমরা কিন্তু প্রাইস পেয়ে যাবে।
সাত হাজার আট হাজার।
দেখো একটু দু একটা ওয়েট আমি বলে দিই, এটা যেমন সাতশো মিলি আছে, এইগুলো মোটামুটি সাতশো আটশো মিলি থেকে তোমরা এগুলো স্টার্টিং মানে ওয়েটটা পেয়ে যাবে।
আট সাড়ে আট হাজার।
আট সাড়ে আট হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। এই কালেকশনগুলো একটু দেখে নাও, যদি ভালো লাগে অবশ্যই M G Gold and Diamond Private লিমিটেডের সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা পারচেস করতে পারো। একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, এটা মোটামুটি এক গ্রাম সাতশো কুড়ি মিলির মধ্যে আছে, একটু চওড়ার উপরে ডিজাইনটা আছে, পরলেও সুন্দর লাগবে। প্রাইস পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট হুম
এক গ্রাম সাতশো কুড়ি। আঠেরো হাজার দুশো।
আঠেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এরকম লাইট ওয়েটের প্রচুর কালেকশন আছে। সীতাহার কালেকশন দেখাচ্ছি দেখো, পার্লসের উপরেই খুব সুন্দর কালেকশন, বাটারফ্লাই মোটিভ করা আছে, মাঝে একটা করে খামি দেওয়া আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম ছশো দশ মিলি, মোটামুটি ছাব্বিশ না দু গ্রাম ছশো দশ মিলি ছাব্বিশ সাতাশ হাজারের মধ্যে মোটামুটি এগুলো চলে আসছে।
এই ছাব্বিশ সাতাশ মতো।
অ্যাপ্রক্সিমেট আমি প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডিজাইনটাও ভীষণ সুন্দর একটা কালেকশন, এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি, মোটামুটি পঁচিশ ছাব্বিশ হাজারের মধ্যে এটা প্রাইস চলে আসছে। আচ্ছা এই কালেকশানটা দেখো, এটা কিন্তু বেশ সুন্দর একটা নেকলেসের কালেকশন, এটা আমি তোমাদেরকে গলায় ধরেও দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা কালেকশন, একটা নতুনত্ব একটা ডিজাইন, এবং এই যে কালার কম্বিনেশনটার জন্য ডিজাইনটা খুব সুন্দর লাগছে। মাত্র এক গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে এটা ওয়েট চলে আসছে। এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস কি আসবে? এক গ্রাম চারশো পঞ্চাশ মিলি এটার ওয়েট আছে।
পনেরো হাজার, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার অ্যাপ্রক্সিমেট এর প্রাইস পড়ে যাচ্ছে। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন। দেখো কালার কম্বিনেশনটা, কম্বিনেশনটার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। একদম জয়েন্ট করা হয়েছে, ফোর লেয়ারের ফাইভ লেয়ারের টোটাল পার্লসের চেনটা গেছে, তার সঙ্গে এই পেন্ডেন্টটা সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ করে জয়েন্ট করা হয়েছে। খুব সুন্দর একটা কালেকশন। আর একটা সীতাহারের কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে পাঁচ পাঁচ গ্রাম চারশো পঞ্চাশ মিলি। পার্লসের সীতাহারের কালেকশন দেখাচ্ছি। এটা মোটামুটি ওই চুয়ান্ন পঞ্চান্ন হাজারের মধ্যে চলে আসছে, তাই তো?
চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে এটা মোটামুটি চলে আসছে। আর একটা এইরকম লাইট ওয়েটের এই কালেকশনটা দেখো, এটা তোমাদেরকে খুব সুন্দর, এই কালেকশনগুলো আমি বাইশ এইটিন ক্যারেটের মধ্যে দেখিয়েছি, এখন আমি বাইশ ক্যারেটের মধ্যে দেখাচ্ছি। One point three one zero গ্রামের মধ্যে এটা চলে আসছে, মোটামুটি তেরো সাড়ে তেরো হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে।
তেরো সাড়ে তেরো।
খুব সুন্দর কালেকশনগুলো, তেঁতুল পাতা ডিজাইন আছে। এরপরে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো লেজার কাটের আছে, তাই সেগুলোকে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। লেজার কাটের ডিজাইনগুলো বেশ চওড়ার উপরে হয়, অথচ লাইট ওয়েট।
দশ বারো গ্রাম। দশ হাজার এগারো হাজার।
এগুলো মোটামুটি নশো এক গ্রাম, নশো নব্বই মিলি এটা আছে, নশো নব্বই থেকে এক গ্রাম, এক গ্রাম দুশো কুড়ি মিলির মধ্যে এরকম তোমরা ওয়েটটা পেয়ে যাচ্ছ। মোটামুটি দশ হাজার, এগারো হাজার, বারো হাজার ওয়েট আন্দাজে প্রাইসটা এসে যাবে। ভীষণ সুন্দর কালেকশন, কয়েকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লেজারের উপরে। এই নেকলেসগুলো কিন্তু খুব সুন্দর লাগবে, পরলেও সুন্দর লাগবে, চওড়া ফিনিশিং দেবে। One point zero two zero গ্রামের মধ্যে আছে, চওড়া কভারেজটা তোমরা পেয়ে যাচ্ছ, একদম হালকা ওজনের মধ্যে আছে। এবং এগুলো কিন্তু হলমার্কের উপরে আছে। আরও কিছু ডিজাইন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। মোটামুটি দশ এগারো বারো হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো এই কালেকশনগুলো, অনেকগুলো ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এছাড়াও তোমরা যখন শপে ভিজিট করবে তখন কিন্তু তোমরা আরও কালেকশন, আরও ডিজাইন পেয়ে যাবে। আরও একটা কালেকশন দেখাচ্ছি, এটারও আমি ওয়েটটা একটু মেনশন করে দিচ্ছি। এইগুলো দেখো সবই মোটামুটি, এটা যেমন এক গ্রাম নব্বই মিলির মধ্যে আছে, মানে দশ থেকে বারো হাজারের মধ্যে তোমরা এগুলোর প্রাইস চলে আসছে। এবার লেজারের উপরে তোমরা সীতাহারও পেয়ে যাবে, যেমন নেকলেস টাইপের পেয়ে যাবে সেরকম সীতাহারও পেয়ে যাবে। দেখো এরকম একটা সীতাহার দেখাচ্ছি, মাঝখানে একটা করে খামি দেওয়া আছে, দেখো দুটো করে খামি দেওয়া আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে two point nine zero zero gram, price পড়ে যাচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট। দেখো কালেকশনটা দেখো, এটা একটা বাটারফ্লাই মোটিভ করা আছে, টু লেয়ারের আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে two point eight two zero gram, two point eight two zero gram, একদম হালকা ওজনের মধ্যে আছে। মোটামুটি আঠাশ হাজার থেকে উনত্রিশ হাজারের মধ্যে তোমরা এটার প্রাইস পেয়ে যাচ্ছ। এই লেজার কাটের জন্য ডিজাইনগুলো ভীষণ চওড়া হয়, অনেকটা কাভারেজ হয়, অথচ লাইট ওয়েট হয়।
খুব সুন্দর একটা কালেকশন, এটা আমি তোমাদেরকে গলায় ধরে দেখাচ্ছি। এক গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। এটা ষোলো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। দেখো এখানে টোটাল ফাইভ লেয়ারের পার্লসের চেন গেছে, তার মধ্যে মাঝখানে মানে একটা করে বাদ দিয়ে দেখো একটু কালারফুল দেওয়া হয়েছে বিডসগুলো, তার জন্য ডিজাইনটা খুব সুন্দর লাগছে। আর এই যে পাঁচটা লেয়ারটাকে দেখো জয়েন্ট করা হয়েছে গোল্ডের যে ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ করে এটাকে সুন্দর করে জয়েন্ট করা হয়েছে, ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। দেখো পার্লসের কিছু নেকলেস কালেকশনও তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোটামুটি দু গ্রাম আড়াই গ্রাম থেকে এই নেকলেসগুলো শুরু হচ্ছে। দেখো মোটামুটি প্রাইস রেঞ্জ কি আসছে,
দু গ্রাম একদম বাইশ হাজার, কুড়ি হাজার, বাইশ হাজারের মধ্যে কুড়ির মধ্যে, এটা কুড়ির মধ্যে হয়ে যাবে।
কুড়ি বাইশ হাজারের মধ্যে এগুলো চলে আসছে। দেখো এই কালেকশনটা কুড়ি হাজারের মধ্যে চলে আসছে। বাটারফ্লাই মোটিভ করা আছে। পার্লসের খামি নেকলেসের কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাটারফ্লাই
দেখো খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই শপে ভিজিট করতে পারো, অনলাইন অর্ডারও নিতে পারো। এগুলো কিন্তু একদম হালকা ওজনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। বেশ সুন্দর গলা ভরাট কালেকশন আছে। দেখো জাস্ট ওয়াও কালেকশন, কুড়ি বাইশ হাজারের মধ্যে এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
কুড়ি বাইশের মধ্যে হয়ে যাবে।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর স্টার মোটিভ করা হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। মাঝখানে একটা করে খামি দেওয়া আছে। ডিজাইনটা দেখো জাস্ট এক্সক্লুসিভ ডিজাইন, হালকা ওজনের মধ্যে আছে এবং বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি করা আছে প্রত্যেকটা কালেকশন। এবার দেখাচ্ছি সেই লেজার কাটের নতুন যে কালেকশনটা বেরিয়েছে, লেজার কাটের কিছু খামি নেকলেস পার্লসের উপরে। এগুলোও মোটামুটি দেখো চওড়া ডিজাইন, অথচ ওয়েট ভীষণ কম। এগুলোর ওয়েট কি আসছে মোটামুটি এক গ্রাম চারশো মিলির মধ্যে, মানে এক থেকে দেড় গ্রামের মধ্যে এগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
এক গ্রাম চারশো, এক গ্রাম সাড়ে চারশো, পনেরো ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
পনেরো ষোলো হাজার অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে।
হলমার্ক করা আছে।
আর দেখো এগুলোর হলমার্কটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম হলমার্ক করা হয়েছে, এইচইউআইডি কোডও পাবে, তাই তো? ডিজাইনগুলো দেখো লেজারের উপরে যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু প্রচুর স্টক আছে। লেজারের উপরে এই কুলো মোটিভটা একটু দেখাও, এই যে মাঝখানে, হ্যাঁ কুলো মোটিভটা দেখো, এটাও কিন্তু বেশ সুন্দর, অথচ কত বড় ডিজাইনটা লাগছে, অথচ ওয়েটটা ভীষণই কম, লাইট ওয়েটের মধ্যে আছে। দেখো ডিজাইনটা জাস্ট ওয়াও কালেকশন। এটার ওয়েট কি আসছে, প্রাইস কি আসছে? মোটামুটি এক গ্রাম,
এটা এক গ্রাম সাতশো মতন আছে, আপনার সতেরো সাড়ে সতেরো হাজার টাকার মতন দাম পড়ে যাবে।
এক গ্রাম সাতশো মতো আছে, সতেরো সাড়ে সতেরো হাজারের মধ্যে চলে আসছে। পার্লসের বেশ কিছু চিক কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর একটা কালেকশন দেখো, লেজার কাটের উপরেই এরকম বেশ চওড়ার উপরে খামি নেকলেস কালেকশনগুলো দেখাবে। গলা ভরাট কালেকশনগুলো লাগছে, একটা পরলেই কভারটা অনেকটা হয়ে এসে যাচ্ছে।
পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এরপরে দেখো বেশ কিছু পার্লসের চিক কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ এখানে, যেগুলো বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে আছে। বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে কিন্তু এগুলো আছে, মোটামুটি দু আড়াই গ্রাম থেকে এগুলো পেয়ে যাচ্ছ। এগুলোর মোটামুটি ওই কুড়ি বাইশ হাজার থেকে স্টার্টিং স্টার্টিং শুরু হচ্ছে।
কুড়ি বাইশ হাজার টাকা থেকে স্টার্টিং।
এরপরে ওয়েট অনুযায়ী কিন্তু প্রাইসটা অবশ্যই হবে। আর দু গ্রামের উপরে পারচেস করলে five ninety nine making charge তোমরা পেয়ে যাচ্ছ পার গ্রামে।
এটা পনেরো এটা পনেরো হাজার, সাড়ে পনেরো।
দেখো এটা পনেরো সাড়ে পনেরো হাজারের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। গণেশ মোটিভ করা হয়েছে, না শঙ্খ মোটিভ করা হয়েছে, বেশ সুন্দর কালেকশনটা। দেখো এখানে পিকক মোটিভ আছে, ফ্লাওয়ার মোটিভ আছে, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই আর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাটারফ্লাই মোটিভ আছে।
এক গ্রাম নশোতে পাঁচ লাইনের।
হ্যাঁ দেখো পাঁচ পিসের আছে, এটা এক গ্রাম নশো মিলির মধ্যে আছে, মোটামুটি উনিশ হাজার কুড়ি হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে।
কুড়ি হাজার।
একদম যারা নিজেদের জন্য একটু এক্সক্লুসিভ অথচ লাইট ওয়েট কিছু কিনতে চাইছো তারা এই কালেকশনগুলো দেখতে পারো, ভীষণ সুন্দর ডিজাইনগুলো। আরও কিছু এখানে চিকের কালেকশন আছে, বেশ চওড়ার মধ্যে ডিজাইনটা আছে।
এটা একটা বিল হবে না? এটা
দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু গলা ভরাট কালেকশন আছে এবং অন্যান্য মানে নিত্য নতুন ডিজাইন আছে, কারোর সঙ্গে কারোর মিল পাবে না, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে।
ওই এখন।
কিছু শেলির কালেকশন দেখাচ্ছি, দেখো এগুলো কিন্তু বাইশ ক্যারেট হলমার্কের উপরে। এই শঙ্খের মোটিভের শেলিটা দেখো, এই কালেকশনটা দেখো, এই কালেকশনটা দেখো, এগুলো মোটামুটি ওয়েট কি আসছে
এক গ্রাম দুশো তিনশো থেকে স্টার্ট,
এক গ্রাম দুশো তিনশো থেকে মোটামুটি স্টার্টিং, আর প্রাইস বারো তেরো হাজার থেকে স্টার্টিং হচ্ছে।
বারো তেরো হাজার।
দেখো শঙ্খের মোটিভের যে ডিজাইনটা আছে এটার মোটামুটি এক গ্রাম তিনশো ষাট মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, তাই তো?
হুম।
দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু গলা ভরাট, পাঁচ পিস ছ পিসের মোটামুটি শেলির কালেকশন আছে, ফাইভ পিসের শেলি আছে এগুলো। খুব সুন্দর গলা ভরাট কালেকশন। যারা খুব ক্লোজ কাউকে নিজেদের মধ্যে গিফট করতে চাইছো তারা এই কালেকশনগুলো নিতেই পারো, খুব সুন্দর কালেকশন। আমি এর আগে এখান থেকে এইটিন ক্যারেটে যেমন শেলির কিছু কালেকশন দেখালাম, তেমন তোমাদের সঙ্গে বাইশ ক্যারেটের শেলির কালেকশনও শেয়ার করছি। তোমাদের পছন্দ মতো কালেকশনগুলো তোমরা দেখে নিতে পারো। শেলির এই কালেকশনগুলো কিন্তু তোমরা এখানে বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে পাচ্ছ, এইচ ইউআইডি কোড সমেত পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
এটা একটা শঙ্খের মোটিভ করা হয়েছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
পাঁচ ফাইভ পিসের যে শেলিগুলো দেখাচ্ছি সেগুলোই তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
হুম হুম পেয়ে যাবেন।
ভীষণ সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। মানে এইখানকার শেলির কালেকশন কিন্তু সত্যিই মানে একদম অন্য রকম, লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। আর এগুলো প্রত্যেকটা বাইশ ক্যারেট হলমার্কের উপরে আছে। যদি ভালো লাগে অবশ্যই ভিজিট করতে পারো M G gold and diamond private লিমিটেডে। অনলাইন ডেলিভারির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
দেখো, তোমাদের সঙ্গে এইটিন ক্যারেট হলমার্কের কিছু চেন কালেকশন শেয়ার করছি। দেখো, খুব সুন্দর চেন কালেকশন লাইট ওয়েটের মধ্যে, মোটামুটি সাড়ে তিন চার থেকে এগুলোর স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে, সাড়ে তিন হাজার চার হাজারের থেকে এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, স্টক প্রচুর আছে। ডিজাইনগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একদম হালকা ডিজাইনের মধ্যে আছে, লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ এইটিন ক্যারেটের উপরে, হলমার্কের উপরে। আর একটু ভারীর মধ্যে যদি নিতে চাও, মোটামুটি এগুলো কত আসছে? এগুলো নশো মিলি, আটশো মিলি এরকম আছে, সাড়ে সাত আট হাজার থেকে মোটামুটি পেয়ে যাবে।
সাত সাড়ে সাত আট হাজার টাকা।
সাড়ে সাত আট হাজারের মধ্যে তোমরা মোটামুটি পেয়ে যাবে। দেখো, এই চেনগুলো মোটামুটি সাড়ে সাত আট হাজারের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই চেনগুলো মোটামুটি তোমরা সাড়ে তিন চার হাজারের মধ্যে পেয়ে যাচ্ছ।
এই পায়ে আমি মেশিন পায়ে মেশিন
আর এইখানে কিছু কালেকশন আছে, এগুলো মোটামুটি তোমরা পাচ্ছ পাঁচ সাড়ে পাঁচ হাজারের মধ্যে। মোটামুটি চেন এইটিন ক্যারেটের চেন স্টার্টিং হচ্ছে তিন সাড়ে সাড়ে তিন চার হাজার থেকে। এবারে তোমরা মোটামুটি আট নয় দশের মধ্যে তোমরা পেয়ে যাবে। কালেকশনগুলো ভীষণ সুন্দর, ওয়েট আন্দাজে প্রাইসটা অবশ্যই সেট হবে, আমি একটু দেখিয়ে দিলাম।
কত পেয়েছে দাদার কাছে?
এই একটা চেন আছে আটশো সাড়ে আটশো মিলি,
দেখো, এই একটা চেন আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে সাতশো কত সাতশো কুড়ি মিলি।
সাতশো কুড়ি সাতশো কুড়ি মিলি, এই সাত হাজারের মধ্যে পেয়ে যাবে।
সাতশো কুড়ি মিলির মধ্যে তোমরা এইটা পেয়ে যাচ্ছ, সাত হাজারের মধ্যে এই চেনটা তোমরা পেয়ে যাবে এইটিন ক্যারেটের উপরে। আমি অ্যাপ্রক্সিমেট প্রাইসটা বলে দিলাম, তোমরা যখন শপে ভিজিট করবে বা অনলাইন অর্ডার করবে তখন ওনারা তোমাদেরকে এক্সাক্ট প্রাইসটা বলে দেবেন।